আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে স্ট্রোক বা প্যারালাইসিসের পরবর্তী টাইমে অনেক সময় হাতের শক্তি কমে যায়। তো হাতের যদি শক্তি কমে যায় তাহলে কোন কোন পদ্ধতিতে আপনি এই হাতের শক্তি বাড়াবেন বা কোন কোন এক্সারসাইজ করলে বা কী ধরনের কর্মকাণ্ড বা কাজ করলে আপনার এই হাতের শক্তি আস্তে আস্তে বাড়বে, সে বিষয়ে আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, প্লাস কিছু এক্সারসাইজ দিব। চলুন দর্শক, ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে পুরোটা দেখুন। দর্শক, স্ট্রোক সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক আর একটা হচ্ছে ইসকেমিক স্ট্রোক। অর্থাৎ আমাদের ব্রেনে সাধারণত এই প্রবলেমটা হয়, কিন্তু বডিতে তার একটা ইফেক্ট পড়ে। তো আমরা দেখা যাচ্ছে স্ট্রোক করার পরে যেটা হয় যে হসপিটালে আমরা যে কদিন থাকি তারপরে দেখা যাচ্ছে যে বাসায় চলে যাওয়ার পর হয়তো আপনাকে অনেকে বলে দিতে পারে এরকম, বাসায় চলে যান, ওখানে গিয়ে ব্যায়াম করবেন। আসলে আপনি কি ব্যায়াম করবেন, কোন ধরনের ব্যায়াম করবেন সেটা কিন্তু আপনার জানা নাই। যে ব্যায়ামগুলো আপনার নিজে নিজে করলে উপকার হবে সে ব্যায়ামে আমরা এখন চলে যাব। দর্শক চলুন আমরা ব্যায়ামগুলো দেখে নিন। যেমন হাতে স্ট্রোক যখন হয় তখন হাতটা আমাদের এরকম হয়ে থাকে বা এরকম পজিশনে অনেক সময় ম্যাক্সিমামেরই থাকে, অর্থাৎ এই জিনিসটা রোটেট হয়ে এরকম পজিশনে চলে যায়। এখন আমাদের কাজ হচ্ছে হাতটাকে সোজা করে এই পজিশনে নেওয়া। তাহলে আমরা কোন কোন ব্যায়ামগুলো করতে পারি? একটা বল আমরা ইউজ করতে পারি। যদি এরকম একটা ফিজিও বল আছে, এই বলের ওপর হাতটা যেহেতু এরকম হয়ে থাকতে চায় সব সময়, আস্তে আস্তে একটু সোজা করে এইভাবে রাখবো। রাখার পর যেটা করব আমরা এই এলবো দিয়ে হাতটাকে ফার্স্টে এই প্রেশার দিব। দেখুন দর্শক, আমি আস্তে আস্তে দেখাচ্ছি, এইভাবে প্রেশার দিব এবং ছেড়ে দেব। চেষ্টা করব আমরা সোজা হয়ে করার, কারণ স্ট্রোক রোগীর সামনে ঝুঁকার প্রবণতা খুবই বেশি থাকে, পিছন দিকে যাওয়ার প্রবণতা কম থাকে। যাদের একদম কোমরের ব্যালেন্স থাকে না তারা হয়তো বা পিছন দিকে পড়ে যায়, কিন্তু সামনে ঝুঁকার প্রবণতা বা টেন্ডেন্সিটা অনেক বেশি। তো দর্শক, আমরা যেটা করব যে এই এক্সারসাইজটা যখন করব তখন এই শোল্ডারটা সোজা রেখে হাতটাকে একটু সোজা করব আগে, কারণ অনেকেই দেখবেন যে এই হাতটা উঠাতে পারতেছেন না বা উঠানো যায় না কোনোভাবে। তাহলে এই বলের সাপোর্টটা কেন দরকার? যে এই বলটা হচ্ছে আপনাকে এই সাপোর্টটা দিবে যে হাতটাকে এভাবে রাখতে পারবেন আপনি। রাখতে পারলে কি হলো, এই মাসেলগুলোর একটা স্ট্রেচিং হচ্ছে, এই মাসেলগুলো আস্তে আস্তে একটু ফ্লেক্সিবল কন্ডিশনে যাবে। যখন এটা স্ট্রেচিং হয়ে থাকবে তখন হচ্ছে আস্তে আস্তে এই মাসেলগুলো ফ্লেক্সিবল হবে। হলে কি হবে, মাসেলের রক্ত চলাচল বাড়বে, সার্কুলেশন ডেভেলপ হবে। দর্শক দেখুন, বলটাকে এভাবে নিব আমি, নেওয়ার পর আবারও দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দিলাম। এরপরে হাতটা আমাদের যেহেতু এরকম থাকে বা এরকম পজিশনে থাকে বা এরকম হয়ে থাকে অনেকের, আমরা আঙ্গুলগুলোকে অপোজিট হাত দিয়ে এভাবে টেনে সোজা করব, করে এভাবে বসাবো। বসানোর পর এই বলটাকে এইভাবে, এই যে দেখুন আমি প্রেস করার চেষ্টা করতেছি, প্রেস অ্যান্ড অফ। এই যে দেখুন দর্শক, আস্তে আস্তে প্রেস করতেছি এবং ছাড়তেছি। এটা হচ্ছে আমরা করার চেষ্টা করতে পারি। প্রথম প্রথম স্টেজে দেখা যাচ্ছে যে আমাদের হাতের যখন কোনো ব্যালেন্স নাই বা শক্তি নাই, শক্তি খুবই কমে গেছে, তখন আমরা এটা প্র্যাকটিস শুরু করব। এরপরে দেখুন হাতটাকে সোজা করব চেষ্টা করে, সোজা করে এই বলের উপর হাতটাকে এভাবে রাখার চেষ্টা করতে হবে। করার পর এইভাবে টান দিয়ে বলটাকে দেহ অর্থাৎ আপনার বডির সাথে অ্যাটাচ করার চেষ্টা করবেন। এই যে দেখুন বলটাকে অ্যাটাচ করার চেষ্টা করবেন। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 অফ। আবার 1 2 3 4 5 6 7 8 9 10, আবার 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। এই ব্যায়ামটা অন্তত হাতের আমরা যদি করি, দেখা যাচ্ছে যে এই বলের মাধ্যমে, তাহলে আমাদের হাতের যে শক্তিটা বা কমে গেছে হাতের শক্তি, দেখবেন হাতের শক্তিটা ফিরে পাচ্ছেন। এরপরে যেটা করণীয়, আমরা বলের মাধ্যমে এই কটা এক্সারসাইজ করতে পারি। বলটাকে দেয়ালে বা কোথায় বা আটকিয়ে দিব। আটকিয়ে দেওয়ার পর আমরা এইভাবে আস্তে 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 এইভাবে পুশ করব, অর্থাৎ এই হাতটাকে পুশ করার চেষ্টা করব ফার্স্টে, শোল্ডারটাকে এভাবে পুশ করব আমরা, এভাবে চাপ দিব, প্রেস অ্যান্ড অফ, এভাবে প্রেস অ্যান্ড অফ। চাইলে আমরা এটা 10 সেকেন্ড হোল্ড করতে পারি, খুবই ভালো হয়। 1 2 3 4 5 6 7 8 9 10 অফ। এরপরে আমরা আস্তে আস্তে এইভাবে চাপ দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 অফ, আবার 1 2 3 4 5 6 7 8 9 10 অফ। এই হলো মোটামুটি হাতের এই ব্যায়ামগুলো বল দিয়ে আমরা করতে পারি। বল ছাড়া কি কি করতে পারি দেখবো আমরা। দেখা গেলো আমরা বসে আছি অনেক সময়, বা বসতে পারছি আমি, বা শুয়ে আছি, হাতটাকে ও ভালো হাতটাকে আমরা এভাবে হাতের মধ্যে আটকিয়ে দেব, সুন্দর করে আটকে দিতে হবে। আটকানোর পর হাতটাকে আস্তে আস্তে এভাবে উঠায় 10 সেকেন্ড হোল্ড করে আমরা এভাবে ধরে রাখবো। তারপরে আস্তে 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 করে ছাড়বো, এভাবে ধাম করে ছেড়ে দেবো না, খুব স্লোলি ছাড়তে হবে। এটাও একটা ব্যালেন্স প্র্যাকটিস করার মতো একটা এক্সারসাইজ। তো দর্শক, আমরা চেষ্টা করব কি হাতটাকে এভাবে নিয়ে আস্তে আস্তে উপর দিকে উঠাবো, এভাবে ওঠার পর এভাবে ধরে আবার আমরা আস্তে আস্তে ছাড়বো, এটা একটা। এরপরে হাতটাকে সোজা করে এভাবে নেওয়ার পর একবার এই পাশে, একবার এই পাশে, এই পাশে এবং একবার এই পাশে, এইভাবে মোটামুটি হাতের এই কটা ব্যায়াম হবে। তো যাদের অন্তত হাতে গ্রিপিং করার ক্ষমতা আছে, ধরতে পারি আমরা যারা, অনেকে দেখবেন যে ধরতে পারি কিন্তু আমার হাতের শক্তি অত ভালো না, আমি হাতে খুব একটা কাজ করতে পারি না বা কিছু করতেই পারতেছি না, কিন্তু আবার গ্রিপিং করতে পারি বা এটা গ্রিপ করে ধরার ক্ষমতা রাখি, তারা যেটা করবেন হাতটাকে এভাবে নিয়ে এই এবং এই, এই এবং এভাবে নিয়ে যাব। এই রিপিটেশনগুলো আমরা সারাদিনে সকাল দুপুর রাত 3 বেলা করতে পারি এবং 10 থেকে 15 বার এই জিনিসটা আমরা করতে পারি। এরপরে হাতটাকে এভাবে সোজা করে নিয়ে এভাবে এভাবে উঠাবো, এরপরে ছেড়ে দেবো আমরা, আবার উঠাবো, আবার ছেড়ে দেবো আমরা। এরপরে হাতটা পিছন দিকে আমরা এভাবে নেওয়ার চেষ্টা করব, সামনের দিকে নিব, পিছন দিকে নিব এবং সামনের দিকে নিব। এরপরে যেটা করব, এই পাশে একবার নিব এভাবে, আবার এই পাশে নিব। হাতটাকে সোজা করে বা এই পজিশনে নিয়ে একবার এইভাবে নিব, একবার এইভাবে নেওয়ার চেষ্টা করব, এই এবং এইভাবে করব। যাদের শক্তি কমে গেছে হাতে, তারা খুব ভালো ইফেক্ট পাবেন এই এক্সারসাইজটা যদি করতে পারেন। যদি ডাম্বেল না পান, অবশ্যই একটা বোতল অবশ্যই ম্যানেজ করে নিতে পারেন। পানির যে বোতল 1 লিটার, হাফ লিটার, 1.5 লিটার, যে কোনো একটা বোতল নেবেন যেটা আপনি কমফোর্টেবল বোধ করেন ধরতে। ধরার পর এভাবে করতে পারেন, বা ভারী যে কোনো জিনিস আপনি ম্যানেজ করে নিতে পারেন। করে নেওয়ার পর এভাবে ব্যায়ামগুলো আস্তে আস্তে হাতের করতে থাকুন। দেখবেন আল্লাহর রহমতে যে আপনার হাতের যে শক্তি, বা যারা হাতের শক্তি পাচ্ছেন না তাদের শক্তিটা অনেক সময় ফিরে আসছে আল্লাহর রহমতে। দর্শক, যারা অন্তত স্ট্রোকে ভুগছেন বা স্ট্রোক যারা করেছেন তাদের একটু সচেতন হতে হবে। কিছু ব্যায়াম বা এক্সারসাইজ অনেক সময় সেলফ বা নিজে করা যায় না, একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিলে দেখা যাবে যে আপনি খুব দ্রুত সুস্থ হচ্ছেন এবং ভালো হচ্ছেন। ফার্স্ট স্টেজগুলোতে অন্তত অবশ্যই সিরিয়াসলি একটু ফিজিওথেরাপি নিতে হবে। আর যারা হাঁটতে একটু পারেন বা যাদের মুভমেন্ট করার ক্ষমতা আছে তারা অবশ্যই সকালে সন্ধ্যায় হাঁটার চেষ্টা করবেন এবং প্রতিদিন অন্তত চেষ্টা করবেন আধা ঘন্টা 40 মিনিট শরীরটা যেন ঘেমে যায় এইভাবে হাঁটার। তাহলে আল্লাহর রহমতে দেখবেন যে অনেকটাই আপনার যে প্রবলেমটা হয়েছে, এক সাইড প্যারালাইসিস হয়েছে, হাত পায়ে প্রবলেম হয়েছে, এটা কেটে উঠছে। দর্শক, যারা এই বিষয়ে জানতে চান বা স্ট্রোক সম্পর্কে কোনো কিছু জানার আছে বা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে লিখুন। আমাদের কমেন্টসে লিখলে আমরা অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমাদের দুটি শাখা আছে ঢাকাতেই, একটা হচ্ছে গুলশান 2, একটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। যদি প্রয়োজন হয় কখনো আমাদের এই দুইটা শাখায় যদি আমরা যোগাযোগ করেন, ফোন নাম্বার দেওয়া আছে, আমরা অবশ্যই এই বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে যেটা হবে যে হতে পারে আপনার আশপাশে যারা আছে বা আপনার পরিচিত জন যারা আছে তারা যদি এই সমস্যায় ভুগে থাকে তারা উপকার পাবে ইনশাআল্লাহ, আশা করি। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো আসলে আপনারা পেয়ে যান। দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।